কান্দিস না।
বোন, জোর করে সংসার হয় না বোন।
এ বাবা যাই হবে না, আমারে তাকলে থাকছে, আমারে লোক থাকবো।
আচ্ছা, এবার গ্রামের নাম বলো।
আল্লাহ যা কিছু করেন ভালোর জন্য করেন, এটা মাথায় রাখবেন, বুঝতে পেরেছেন?
চোখের কান্দা ভালো লেগে করে।
আল্লাহ যা কিছু করে ভালোর জন্য করে, হয়তোবা এটাই আপনার আল্লাহ মঙ্গল করবেন। তবে এখান থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আর এরকম কোনো কিছুতে জড়ানোর আগে অনেক চিন্তা ভাবনা করে তারপরে জড়াবেন।
আপনার নিজেরও সময় নষ্ট হচ্ছে, চাকরি নষ্ট হচ্ছে, এইখানে দৌড়তেছেন ওইখানে দৌড়তেছেন, কি দরকার বাবা? মেয়ের খুব আকাঙ্ক্ষা ছিল যে আমি যাকে ভালোবেসে বিয়ে করলাম, যে আমাকে ভালোবেসে বিয়ে করলো, একসাথে ঘর করলাম, সংসার করলাম, আমি তার বাবা মার মুখ থেকে শুনতে চাই না, আমি গ্রামবাসীর মুখ থেকে শুনতে চাই না যে আরে ভাই ছিল, অযথা কথা বললেন না।
না না স্যার, আমাদের মধ্যে কখনোই ভালোবাসা ছিল না।
ওই যে বলতেছে ভালোবাসা ছিল না, ভালোবাসা না ছিলে আপনি একটা ছেলে আপনারা জোর করে নিয়ে সে বিয়ে করে ফেলছে। ফাউল কথা বলেন মেয়ে। শুনেন, সবারই মা বোন আছে ভাই, আপনারও আছে আমারও আছে। একটা মেয়ে একটা সতীত্বর দাম টাকা পয়সা দিয়ে হয় না রে ভাই। হ্যাঁ, আপনি মেয়েটাকে পারলে সে থাকবে, শ্বশুর শাশুড়িকে আদর করবে, যত্ন করবে। আমরা মুরব্বীরা আছেন এখানে, আমরা লিখিত আকারে সবকিছু করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন
নামা দেখে সব লেখেন,
যেমন বিয়েটাকে বৈধ করা হয়েছে রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী, ইসলামিক নিয়ম অনুযায়ী। যদি স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিল না হয়, মতের মিল না হয়, তাহলে ছাড়াছাড়িটাকেও আইনানুগভাবে বৈধ আছে, ইসলামিকভাবেও বৈধ আছে। আমরা অবস্থান করছি নওগাঁ জেলা এবং আমরা এখানে পত্নীতলা যে থানা, সেই থানা এলাকায় আমরা আজকে একটি বিষয়ে যাব। এই যে আমরা প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন পত্নীতলা থানা, এই যে পত্নীতলা থানা। হ্যাঁ, এই যে আমরা থানায় প্রবেশ করছি। আমরা যে কোনো প্রোগ্রাম আমরা নিকটস্থ থানা প্রশাসনকে অবগত করে এবং আমরা কারা, আমরা কেন আসলাম, আমাদের পরিচয় কি, সেটা আমরা ওই থানার অফিসার ইনচার্জ মহোদয়কে আমরা নিশ্চিত করি এবং আমাদের কার্যক্রম সবকিছু বলার পরে আমরা স্বচ্ছ আছি কিনা, আমাদের কাজ স্বচ্ছ হচ্ছে কিনা, এই জন্য ওদের কাছে আমরা পুলিশি সহযোগিতা চাই। তখনই বাংলাদেশ পুলিশ আমাদের সাথে স্বচ্ছতার জন্য এবং এটি মানবিক বিষয়ে যান। তো সবাই ভালো থাকবেন, দেখবেন আমি থানায় প্রবেশ করছি, আপনারা সবাই একটু দেখবেন।
এই
আমার ফোন দেন, ফোন দেন, ফোন দিয়ে কথা বলেন।
আন্টি, আপনার নাম কি?
নাম কি আপনার মুরব্বী? ও, এনার বাড়ি না?
ও, ওনার বাড়ি না? আচ্ছা।
মানে বাড়ি কোনটা? তাই উনি বিয়ে করছে?
ছেলে থাকে ঢাকায়, আমাকে
মানে বাড়িতে কোনো, মানে গ্রামে বিয়ে টিয়ে করে নাই? হইলে তো অনুষ্ঠান হইতো, তাই না?
হ্যাঁ, অনুষ্ঠান।
কোনো দাওয়াত টাওয়াত পান নাই?
না।
তাই।
ভাবিরা তো অপেক্ষা করে আছে যে অবশ্যই বিয়ের দাওয়াত পাবো। আমার তো বুঝতে পারিনি, জানিও না কবে বিয়া করলে, কই কে তো জানে না।
দুই ভাই, আশিক কি বড়? আর ওনার ছোট জন কি করে? হ্যাঁ, ঢাকাতেই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভুক্তভোগীর অভিযোগের প্রেক্ষিতে আমরা বর্তমানে নওগাঁ জেলার পত্নীতলা থানার অন্তর্ভুক্ত এলাকাতে আসছি, অবস্থান করছি। এটা কি টাকায় বিক্রি হয় নাকি?
না, আমার সঙ্গে কন্টিনিউ কথা হলো।
আপনার সঙ্গে কথা বললো না, ফোন ধরতেছে না।
হ্যাঁ। আসতে হবে, আসতে হবে, থাকবো এখানে 6 দিন, কোনো সমস্যা নাই। রাখবেন না? এই রাখবেন আপনারা? একটু ডাল ভাত খাওয়াইবেন না?
খিলাবো বাবা।
হ্যাঁ, ঠিক আছে। নারীদের অধিকার আদায়ের জন্য আসছি, আপনাদের অধিকার আদায়ের জন্য।
কোনো ইয়া করতে হলে শালা খিলাইতে হয়। ছেলে আছে।
আনেন, ছেলেকে ডাকেন।
ডাকেন, আমরা আলোচনা করি।
কোথায় আছে?
বাবা।
ডাকেন, ডাকেন, বলেন।
খালা বাড়ি কি? খালা বাড়ি তো ফোন করা লাগবে, আসবে।
আপনারা চিঠি পাইছেন না?
হ্যাঁ, ছেলে তো আমার গ্রামের মানুষ সবাই তো।
চিঠি পেলে, চিঠি আমি বলি কি, শোনেন, আগে আপনারা চিঠি পেয়েছেন, আজকে তারিখ উল্লেখ করা আছে যে আমরা আসবো এখানে আলোচনা।
আমরা ঢাকা থেকে আসছি, আর খালার বাড়ি থেকে বাবার বাড়ি আসতে পারবে না কেন?
আসবে না কেন?
হ্যাঁ, হ্যাঁ।
শুনেন, এই যে, কতক্ষণ লাগবে আসতে?
বেশি দেরি হবে না, অল্প।
হ্যাঁ, ফোন দেন, ফোন দেন।
কত আনুমানিক?
এই খিরছি, আসুন, আসুন, আসুন।
আসতে বলেন, আমরা একটু আলোচনা করি।
দ্রুত আনেন বাবা, আমরা এত সময় নেই। ওই যে এখানে ইয়ে আছে, ওইখানে ফাঁকা বসা যাবে।
বৃষ্টি আসলে একবারে সেট আপ নিয়ে
আমরা উভয়ের উপকারের জন্য আসছি। হ্যাঁ, আমরা এসেছি সমঝোতার জন্য। আমরা চাই, আমরা মামলা চাই না।
না, না।
আমরা মামলা চাই না, আমরা সমাধান চাই। আমরা আসছি, যেটা সঠিক সেটা হবে। একটা মেয়ের অধিকার চাই এবং একটি পুরুষও যদি নির্যাতিত হয়ে থাকে তারও বিচার চাই।
আমরা দুইটা পক্ষের কথা শুনবো।
হ্যাঁ, ঠিক আছে।
যদি পুরুষ নির্যাতিত হয়ে থাকে, কোনোভাবে সে প্রতারিত ব্ল্যাকমেল হয়ে থাকে, সেটাও আমরা জানবো।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা নিরপেক্ষ।
আমরা বলিনি তো,
দেখা গেল যে এখানে মেয়ে যে আসছেন উনি সঠিক না, এরকম হতে পারে। তাহলে সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে আমরা নিরূপণ করব যে আসলে কার দোষ কার কি গুণ।
হ্যাঁ, কি জন্য আমার ছেলে তো ঢাকার থাকে, আমরা তো সব কিছু
তারপরে শোনেন জি না, অনেকদিন যাবত তো মনে হয় ঢাকা না, অনেকদিন যাবত বাড়িতেই আছেন।
না আপনার গ্রামের মানুষ বলুক।
আচ্ছা আচ্ছা, ঢাকায় থাকে।
আচ্ছা, আপনার পরিচয়টা
যাই হোক।
ঈদত আছে, ঈদত আছে বাড়ি,
ভাই?
আমার নাম মোহাম্মদ একরামুল হোসেন।
একরাম ভাই, আশিকের কি হন?
ঈদত আছে বাড়ি।
আশিকের চাচা হলাম আমি।
হ্যাঁ, আশিক সাহেবকে একটা ফোন দেন, আসতে বলেন। সবাই আসেন।
কালকের ওটা ওই।
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি নওগাঁ জেলার পত্নীতলা থানার অন্তর্ভুক্ত ঘোষনগর ইউনিয়ন চণ্ডীপুর দোকানিপাড়া নামক যে গ্রামটি আছে। প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব আমাদের উপদেষ্টা মহোদয় এবং সহ উপদেষ্টা যারা আছেন এবং আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় নওগাঁ জেলা অফিসার ইনচার্জ পত্নীতলা। আমি একটি কথা সবসময় বলি, সরি টু সে, এর আগে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন দুজন ব্যক্তিত্ব। একজন হচ্ছেন মকসুদুল হক সাহেব, উনি থানা বিএনপির সভাপতি। আরেকজন আছেন ইমামুল মুস্তাকিন ভাই, ইউনিয়ন সভাপতি, আমাদের সাথে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, জননন্দিত নেতা এবং একজন হচ্ছেন শিক্ষক, মানুষ গড়ার কারিগর। আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আমি এই জন্য বলি যে আজকে আমরা একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে ঢাকা থেকে এখানে আসার সুযোগ হয়েছে, একমাত্র বাংলাদেশ পুলিশ আমাদের সাথে একটি মানবিক বিষয়ে, একটি ন্যায়ের পক্ষে এসেছেন এবং কাজ করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা দেখেছেন যে গত 4 বছরে আমরা 40টা ডিস্ট্রিক্ট প্লাস হবে বাংলাদেশের 200 প্লাস থানা আমরা গিয়েছি এবং 500 থেকে 600 আমরা প্রোগ্রাম করেছি। এবং প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ পুলিশ আমাদেরকে জেলা এসপি মহোদয় আমাদের কাজ সঠিক কিনা, আমরা ভালো কাজ করি কিনা এবং আইন শৃঙ্খলার বিষয়টা ঠিক আছে কিনা, কোনো ধরনের ফৌজদারি অপরাধে কেউ জড়াচ্ছেন কিনা, এই জন্য সবসময় আমাদের সাথে এসপি স্যার বাংলাদেশ পুলিশকে একটি নির্দেশনা দিয়ে থাকেন যে এখানে আপনারা গিয়ে দেখেন মানবাধিকার কর্মীরা যে কাজটা করছে ঠিক কিনা এবং যারা থানা পর্যায়ে আছেন নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, তারাও ঠিক করছেন কিনা। আমার সাথে উপস্থিত আছেন এখানের জননন্দিত নেতা এবং ইউনিয়নের উনি মেম্বার, এই কত নং ওয়ার্ড ভাই? এই ওয়ার্ডের 4 নং ওয়ার্ডের মেম্বার উপস্থিত আছেন। আমরা এই জন্য এবং গত 4 বছরে যত সফলতা আমরা অর্জন করছি সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। আমি একটু বেশি, অনেকে বলে যে একটু বেশি বলি, আসলে বেশি না, এটা হচ্ছে বাস্তবতা। কেউই বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলো, এই গুণগুলা কেউ বলতে চায় না, কিন্তু এইটা বলা হয় না যে এই বাহিনীর কার্যক্রম ছাড়া আমরা কেউই কোনোভাবে চলতে পারি না। আমি দেখেছি রাত্রে 3টা বাজেও যদি রাস্তায় বিপদে পড়ি, গাড়ি নষ্ট হয়েছিল সেদিন, আমি কিন্তু প্রথমে আল্লাহকে স্মরণ তো করছি, তারপরে কিন্তু মা বাবার আগে কিন্তু বলছি পুলিশ স্টেশন কোথায়।
তারপর সেই ডিউটি অফিসারকে বলেছি যে আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, রাতে 3টা বাজে, খুবই আমাদের কাছে মানে সিকিউরিটি লাগছে না, খুবই ভয় লাগতেছে, আমাদেরকে একটু হেল্প করেন। সাথে সাথে এখানে 5-7 জন পুলিশ একটা গাড়ি নিয়ে গিয়েছে। তাহলে ওনারা কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু আমরা এটা বলতে চাই না। এই জন্য দেশ এবং বিদেশ থেকে আমাদের এই প্রোগ্রামগুলো বিশ্বের 40 থেকে 50টা রাষ্ট্র দেখে, এবং আমার এই ফেসবুক এবং আমার এই ইউটিউবের সাথে আপনার রাষ্ট্রের এসপি মহোদয়, ডিসি মহোদয়, সচিব মহোদয়, রাষ্ট্রের সর্বোচ্চ মহল আছেন। এই জন্য সবাই দেখবেন। এবং আমি আবারও সবার পক্ষ থেকে বাংলাদেশ পুলিশকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের যে বিষয়টি, একজন নারী আবেদন করেছেন যে উনি স্বামীর অধিকার পাচ্ছেন না, কিন্তু আমরা একটি জিনিস জানি যে বিয়ের বিষয়টা হচ্ছে, যেহেতু উনিও প্রাপ্তবয়স্ক, ছেলেটাও প্রাপ্তবয়স্ক, আমরা সংসারের পক্ষে ওনারা সংসার করুক, কিন্তু যদি কোনো পক্ষ চায় যে আমি সংসার করব না, সেটাও রাষ্ট্রীয় আইনে এটাকে বৈধ করা হয়েছে। কিন্তু এটার জন্য কিছু নিয়ম আছে, কিছু দেনমোহরের বিষয় আছে, যে কিছু বৈধতার বিষয় আছে। এই জন্য আমরা চাই যে ছেলে মেয়ে সংসার করুক, এটা আমাদের আকুল আবেদন, এবং স্থানীয় জনগণ যারা আছেন আমরা তাদের কথা শুনবো। কিন্তু যদি ছেলে অথবা মেয়ে সংসার করতে না চান, তাহলে তাকে তার বৈধ যা আছে সবকিছু তাকে বুঝিয়ে দিতে হবে। আর আজকে এখানে কি হয়েছে সম্পূর্ণ আমাদের এই অন ভিডিও এবং কতটুকু আমরা করতে পেরেছি সেটা আমরা জেলার এসপি স্যার এবং ডিসি স্যারকে আমরা আপডেট দিব। এবং আমাদের এই আজকের এই বিষয়ে এখানে যে বিচার করবেন দুইজন ইউনিয়ন বিএনপির সভাপতি আছেন, ওনারা প্রবীণ, ওনারা বিচার করবেন, আমরা দেখব। জি
না না, আমরা
হ্যাঁ হ্যাঁ, না না না, আপনারাও বলতে হবে।
শোনেন, আমরা বিচার করছি আর ওরা আমাদের কথা রাখেনি, সবচেয়ে বড় কথা।
জি, জি,
কারণ আমরা একটা ডেট দিয়েছিলাম তাদের।
আচ্ছা, আনুষ্ঠানিক পর্বটা আমরা শেষ করি।
চলে আসি।
তো এই বিষয়ে আমরা এখন এ ব্যাপারে আমাদের, আমি আবারও বলছি যে আমরা একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে যে আমরা এখানে বাংলাদেশ পুলিশ আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেখাচ্ছেন, এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন আমাদের এখানে যে আমাদের ভাইস চেয়ারম্যান আছেন উনি একটু কথা বলবেন এবং তারপরে এখানে বিচারকরা কথা বলবেন।
জি, ধন্যবাদ আমার সহকর্মী। সুপ্রিয় দর্শক এবং সম্মানিত উপস্থিতি, আপনারা যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক এর পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত আছেন, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের অবস্থান ইতিপূর্বে আমার কলিগ জানিয়ে দিয়েছেন। তো আজকে আমরা আপনাদের সদা দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সংস্থার কিছু নিয়মাবলীর প্রতি। এখানে উপস্থিত যে মা বোনরা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদেরকে যদি কাউকে না বলা হয় তাহলে দয়া করে আপনারা কেউ কোনো ধরনের কোনো কথা বলবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এখানে কেউ যাতে করে কোনো ধরনের ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত না হয় সেই লক্ষ্যে প্রত্যেকে প্রত্যেকের মতামত প্রকাশ করব। সেক্ষেত্রে আজকে যে আমরা বসেছি সেই বসার একটি সভা হয়েছে, সেই সভার সভাপতি নির্বাচিত হয়েছেন আমাদের জনাব মোকসেদুল হক ভাই।
পত্নীতলা থানা বিএনপির সম্মানিত সভাপতি। তো যদি কারো কথা বলার প্রয়োজন হয়, অবশ্যই আমরা কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা না করে সুশৃঙ্খল থেকে সভাপতি মহোদয়ের অনুভূতি সাপেক্ষে কথা বলবো। সবাই সহমত আছে তো ভাই? ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যেহেতু একটি সমাধান হয়েছে, সমস্যা হয়েছে, সমাধান অবশ্যই আছে। সমাধানটা আপনারাই করবেন, আপনারাই সমাধান দিবেন। কিন্তু সেক্ষেত্রে যদি কারোর সাথে কোনো ধরনের কোনো অন্যায় করা হয়, সেটা হোক যিনি আবেদন করেছেন তার সাথে হোক প্রতিপক্ষের সাথে, কারোর সাথে অন্যায় করা হলে আমরা দাঁড়িয়ে সসম্মানে সেটা প্রতিবাদ জানাবো যে ভাই এটা অন্যায় হচ্ছে, ন্যায় যেটা সেটা প্রতিষ্ঠা করে। এবং আপনাদের ভাবমূর্তি সবকিছু বিশ্বের কাছে তুলে ধরবে, সারা বিশ্ব আপনাদের এই বিচার দেখবেন, আপনাদের কথা শুনবেন। সুতরাং আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা সম্মানিত বিচারক মহোদয় আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সত্য এবং ন্যায়ের পক্ষে থেকে আজকে একটি ন্যায় প্রতিষ্ঠা করবেন। তো সেই লক্ষ্যে আমি প্রথমেই সম্মানিত আজকের সভাপতি জনাব মোকসেদুল হক ভাই, থানা বিএনপির সভাপতি যিনি, তার বক্তব্য সাপেক্ষে পরবর্তী যে কার্যক্রম সেটি পরিচালনা করব। জি ভাই, প্লিজ। এখানে রেখে দিলে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটা পারিবারিক সমস্যা। এই সমস্যার সমাধান লক্ষ্যে আমরা, ওনারা যেদিন প্রথম আমাদের কাছে আসে সেদিন কিন্তু তাদেরকে সম্মানের সহিত আমরা জায়গা করে দিয়েছি এবং তাদের সঙ্গে ডিটেলস সব কিছু নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু একটা অপশান ছিল যে ছেলেটা সেদিন উপস্থিত ছিল না। তাদের দাবি ছিল যে আপনার ছেলেটাকে উপস্থিত করান, কিন্তু আমরা বারবার চেষ্টা করে ছেলেটাকে উপস্থিত করতে পারিনি। তারপরে তাদেরকে আমরা ফার্দার আবার একটা ডেট দিলাম এবং নাম্বার দিলাম ওই ইউনিয়ন সভাপতির, আমার নাম্বারটা ওদেরকে দেওয়া হয়নি, ইউনিয়ন সভাপতির নাম্বারটা আমি তাদেরকে দিলাম যে এর সাথে যোগাযোগ করবেন আপনারা সবসময়, কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন, আসা যাওয়ার তারিখটা কিভাবে কি করবে সেটা ওনার সাথে যোগাযোগ করবেন। বেশ কয়েকদিন পর, কিছুদিন পর এবং একদিন মিটিংয়ে বসেই বোধ হয় ওকে জিজ্ঞাসা করলাম, কেন এই জিনিসটা দিয়ে আর কোনো আলোচনাই হচ্ছে না, ঘটনাটা কি? তো কয় যে একবার শুধু আমার কাছে মোবাইল করেছিল, করে আর কোনো মোবাইল টোবাইল করেনি তারা। ডেট পার ডেট তো সামনে চলে আসছে, তো আসবে না আসবে না তারা, কিন্তু সেই ডেটে তারা সত্যি পৌঁছেনি, এখানে পৌঁছেনি। আমরা আর এটা করতে পারিনি। আজকে হঠাৎ করে শুনি যে আপনারা এখানে আসছেন, আর মানে 10 মিনিট হলে আমাকে আর পাতেন না আপনারা, আমি বাইরে চলে যেতাম।
আচ্ছা। হ্যাঁ।
আমি প্রস্তুতি নিচ্ছি, গোসল টোসল করে বাইরে চলে যাব, কিন্তু আপনারা আসছেন, আমি শুনে আর ওইদিক গেলাম না, এদিক চলে আসলাম। দেখেন তা শুরু করেন আপনারা, আমি অনুমতি দিলাম, আপনারা কার্যক্রম শুরু করেন।
এ বিষয়ে এবার একটু কথা বলবেন এই ওয়ার্ডের যিনি জনপ্রতিনিধি আছেন, ওনার বক্তব্যটা একটু নেবেন।
পাশে দাঁড়ান, গিয়ে সামনে গিয়ে পাশে দাঁড়ান।
আপনি এই বিষয়টাই বলবেন যে মেয়ের পক্ষে আছেন কিনা, সমাধানের পক্ষে আছেন কিনা। হ্যাঁ, আপনার পরিচয়টা দিবেন একটু।
মানুষের।
আসসালামু আলাইকুম।
আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মামুনুর রশিদ, আমি 4 নম্বর ওয়ার্ডের মেম্বার। আমি এই বিষয়টা নিয়ে যেটা ইতিপূর্বে শুনেছি, যদিও আমি ছিলাম না, তবে আমার মতামত যে ছেলে মেয়ে দুইজনেরই মতামত যদি ঠিক থাকে তাহলে ঘর সংসারটা ভালো করে হোক।
গুড।
এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ইমামুল মুত্তাকিন ভাই, ইউনিয়ন বিএনপির সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। প্লিজ একটু বলবেন মহোদয়।
আসসালামু আলাইকুম। এই বিষয়টা বিগত 2 মাস আগে একবার এই মেয়ে যে বাদী সে আসছিল, আসার পরে গগনপুর বাজারে বসা হয়েছিল। ওখানে ছেলে ছিল না, ছেলে না থাকার কারণে সেদিন সমস্যার সমাধান হয়নি বা আলোচনা অসমাপ্ত থাকার কারণে তাকে একটা ডেট দেওয়া হয়েছিল গত মাসের 11 তারিখ। সেই তারিখে সে উপস্থিত হতে পারেনি, কেন পারেনি জানি না। তারপরে গত মাসে, আজকে 1 তারিখ, গত মাসে আমি তাকে ফোন দিয়েছিলাম নিজের থেকেই যে আপনি আসলেন না, বিষয়টা ঝুলন্ত অবস্থায় থাকলো, আপনি কি করতে চাচ্ছেন? ওনার বক্তব্য ছিল যে আমি ছেলের সাথে কথা বলতে চাই। আমি বললাম যে আপনি যদি আসেন তাহলে বৃহস্পতিবারে রাতে আসবেন, শুক্রবার সকালে আপনার সাথে আমরা বসতে পারবো বা কথা বলতে পারবো, তাহলে ওই অনুযায়ী ছেলেকেও আমরা হাজির করার জন্য বলবো, তাহলে আপনি আসেন। তো উনি বললো যে আমি আপনার পরে জানাচ্ছি, কিন্তু পরে আর উনি জানায়নি। গত কয়েকদিন আগেও ফোন দিলাম, তারপর বললো যে আমি আপনাকে বুঝে জানাবো। তারপরে দেখি গত 2 দিন আগে ছেলের বাবা একটা মানবাধিকারের চিঠি একটা আসছে ওনার কাছে, ওই যে চিঠিটা পোস্ট অফিস দিতে চাচ্ছে, আমি নিব কি না। আমি বললাম, হ্যাঁ চিঠি আসছে, চিঠি নাও, চিঠি নেওয়ার পর দেখো কি লিখছে বা কি অবস্থা দাঁড়াইছে। তখন ওই চিঠিটা সে পোস্ট অফিস থেকে নিছে, নেওয়ার পর বললো যে এরকম 1 তারিখ তো ডেট আছে, এখন অবহিত করছে চিঠির দ্বারা, এখন 1 তারিখে, আমি বলছি, 1 তারিখ আসবে কিনা আমরা তো আর জানি না, মানে চিঠিতে লিখছে হয়তো ডেট ওটাই থাকবে না পিছাবে না কি অবস্থা, এটা তো থানা অফিসার ইনচার্জকে জানানো হয়েছে আর কি, নির্দেশ দেওয়া হয়েছে চিঠিতে দেখলাম বরাবর অফিসার ইনচার্জ পত্নীতলা। তাই আমি ওই অফিসারকে ফোন দিলাম, বলছি, আমি তো বিষয়টা ওইভাবে বলতে পারি না। তারপরে আজকে তো আপনারা সকালে আসছেন, আমাকে ফোন দিয়েছিল যে আজকে আসছে লোকজন, এই জন্য আমি এখানে আসছি। আমরা পারতপক্ষে বিগত স্বৈরাচার সরকারের সময় কি হয়েছে জানি না, এই নতুন দেশ স্বাধীনের পরে এই প্রায় দিনই দেখি এই পারিবারিক সমস্যা লেগেই আছে।
বিভিন্ন জায়গায় লেগে আছে। আমরা পারতপক্ষে চেষ্টা করতেছি একটা সংসার ভাঙার নয়, সংসার গড়ানোর জন্য। যে করেই হোক একটা সংসার টিকে থাক, তালাক পর্যন্ত না যাক, সংসার করে খাক, এর পক্ষে আমরা আছি এবং এটা ন্যায় বিচার পাক এবং সুষ্ঠুভাবে সংসার করে খাক, আমরা এটাই চাইবো। যদি ছেলের কোনো আপত্তি না থাকে, আমাদেরও কোনো আপত্তি নাই এবং কারোর কোনো আপত্তি থাকার কথা না। এই বিষয়ে ছেলে মেয়ে একসাথে করে খাবে, এটা আমাদের কোনো সে নেই। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সবাই মিলে যেন একসঙ্গে থাকতে পারে। আসসালামু আলাইকুম।